বন্ধুরা, আপনারা বিশল্যকরণী দেখছেন, দেখতেই পাচ্ছেন গাছটির পাতার রং সম্পূর্ণ লাল, সেই জন্য এই গাছটির নাম হচ্ছে লাল বিশল্যকরণী। এর অন্য একটি নামও রয়েছে, বিষহরি। বিষহরি নামটি কেন বলুন তো? বিষ হরণ করে। তো এই গাছটির ব্যবহার কি? কোথাও যদি আপনার কেটে যায়, ছিঁড়ে যায়, ব্যথা লাগে, তাহলে এই গাছের পাতা আপনি একটু ঘষে হ্যাঁ সেই জায়গায় লাগিয়ে দিন, আপনার সেই ক্ষতস্থান তাড়াতাড়ি সেরে যাবে, রক্ত পড়া বন্ধ হয়ে যাবে, ব্যথা সেরে যাবে। আর বিষহরি কেন নামটি বলা হয়েছে? এই ধরুন আপনাকে বোলতা, ভীমরুল, পিঁপড়ে, মৌমাছি কামড়ালো, তাহলে কি হচ্ছে, সেই যে জায়গায় কেটেছে আপনি এই পাতা ঘষে সেই জায়গায় লাগিয়ে দিলেও কিন্তু আপনি জ্বালা যন্ত্রণার হাত থেকে মুক্তি পাবেন। এখন এই যে গাছটি শুধু যে ভেষজ হিসেবে বাড়িতে লাগিয়ে থাকেন মানুষ তা কিন্তু নয় বন্ধুরা, এটি শোভা বর্ধনকারী। হ্যাঁ, দেখতে বেশ সুন্দর লাগে। বাড়ির সামনের গেটে যদি এই রকম সুন্দর লাল রঙের গাছটি থাকে তাহলে দেখতে সুন্দর লাগে, সেই জন্য শোভাবর্ধনকারী হিসেবেও লোকে এটি ব্যবহার করে থাকেন। এটি আপনি বাড়িতে কিভাবে লাগাবেন? এই গাছের ডাল ভেঙে যদি আপনি বাড়িতে বসিয়ে দেন তাহলেও বেঁচে যাবে। তাছাড়া এর যে বীজ হয় সেই বীজও কিন্তু ছড়িয়ে দিলে নতুন করে গাছের সৃষ্টি হবে। এবার এই গাছটির নাম বিশল্যকরণী আমি বললেই তো আপনারা মেনে নেবেন না। আমি একটি বিখ্যাত বইয়ের নাম বলছি, medicinal plant resources of South Bengal. এই বইটিতে কিন্তু এই গাছটির নাম বলা হয়েছে বিশল্যকরণী, লাল বিশল্যকরণী। তবে এই Ramayan এ কিন্তু যে বিশল্যকরণীর কথা বলা হয়েছে এটি সেই বিশল্যকরণী।